উত্তর শাকতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রবের আবেগঘন বিদায় সংবর্ধনা। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRTV news Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ৫ নং উত্তর শাকতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রবের অবসর গ্রহণ উপলক্ষে এক আবেগঘন বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৩ নভেম্বর বৃহস্পতিবার সকালে বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নাঙ্গলকোট উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুহিবুল্লাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার আব্দুল ওয়াহাব, সুমন চন্দ্র দেবনাথ ও আব্দুল মোমিন। আর উপস্থিত ছিলেন পেরিয়া ইউনিয়নের সাবেক chairman ABM Abul Kashem, Periya union BNP সাধারণ সম্পাদক আবুল বাশার, পেরিয়া ইউনিয়ন শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি অধ্যাপক শাহজাহান, মাস্টার আব্দুল বারিক, বিদ্যালয় দাতা সদস্য মোহাব্বতের রহমান, শ্রীপুলিয়া উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি রায়হান মজুমদার, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন মজুমদার সহ উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুর রবের দীর্ঘ শিক্ষকতা জীবনের স্মৃতিচারণ করেন এবং তার নিষ্ঠা, আদর্শ ও শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের প্রশংসা করেন। তারা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনাও করেন। শেষে বিদায়ী শিক্ষক আব্দুর রব আবেগঘন কণ্ঠে সহকর্মী ও শিক্ষক শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
দরবারে লাখ লাখ শুকর। আসলে আমি 1915 সালে হঠাৎ স্ট্রোক করে আসলে বাঁচবো কিনা জানি না। সবাই শিক্ষক আমাদের জন্য দোয়া করছে। এই দোয়ার বরকতে আজকে এই বিদায় অনুষ্ঠানের জন্য আমি আপনাদের সামনে হাজির হতে পেরেছি, এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। 1925 সালে আবার স্ট্রোক করে এই পর্যন্ত একরকম অর্ধাঙ্গের মতো পড়ে আছি। সকালের দোয়া, সকালের সহযোগিতা, ইনশাল্লাহ এখনো বেঁচে আছি। এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।
M M Yusuf Ali, IRTV News Bangla.